আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা আসন চাও, বিশেষ করে বি এবং সি ইউনিটের স্টুডেন্টরা যারা আসলে এই দুইটা ইউনিটকে টার্গেট করে পড়তে চাচ্ছ, একদম শূন্য থেকে কিভাবে শুরু করবা এবং এই তোমাদের আপকামিং যে ডেজগুলো আছে প্রায় 2.5-3 মাসের মতো সময়, এই 3 মাস কিভাবে কাজে লাগাইলে জাহাঙ্গীরনগরে তোমার একটা চান্স হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখব যে আসলে কোন কোন বইগুলা তোমরা পড়বা এবং এই বইগুলাকে কিভাবে পড়লে তোমার সব থেকে ভালো একটা প্রিপারেশন হবে। তো প্রথমে আমরা দেখি যে জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটের জন্য তোমার আসলে কি কি বইগুলা পড়া লাগবে। তো আমরা যদি একটা বইয়ের লিস্ট করি, প্রথমে তোমাদের নর্মাল বাংলা যেটা তোমরা পড়ো সেরকম বাংলা লাগবে, তারপরে ইংরেজি বই লাগবে, তারপরে তোমার হচ্ছে ম্যাথ এবং আইকিউ বই লাগবে, ম্যাথ এবং আইকিউ যেটা তোমার বি ইউনিটে আসবে। আর একটা তোমার লাগবে হচ্ছে জাবি জিকে বা হচ্ছে জেইউ জিকে বই, ওকে, বা জাহাঙ্গীরনগরের জিকে বই। তো এই জিকে নিয়ে কিছু কনফিউশন আছে, এগুলো আমি তোমাদের দূর করে দিব। তো মোটামুটি আমি তোমাকে সুন্দর করে সাজেস্ট করি আগে বইগুলা কি কি কিনবা, কারণ আমরা যেহেতু একদম বেসিক টু কথা বলতেছি যে কিভাবে তুমি পড়বা, কোন কোন জায়গাগুলা ধরে ধরে আগাবা, কিভাবে পড়লে তোমার ভালো হবে, এই বিষয়গুলো নিয়েও যেহেতু আমরা ফোকাস করবো, এজন্য আমাদের বুক সিলেকশনটা খুব বেশি জরুরি। তো দেখো, বাংলার জন্য এখন পর্যন্ত তুমি যে বইটাই পড়ছো সেটা যে কোনো প্রকাশনী হইতে পারে, জয়কলি হইতে পারে, সেটা হইতে পারে অভিযাত্রী, হইতে পারে অন্য কোনো রাইটারের বই বা অন্য কোনো প্রকাশনীর, এই বইটাকে চেঞ্জ করা যাবে না। কারণ কি, জাহাঙ্গীরনগরের বাংলা এবং ইংরেজি পার্টের প্রিপারেশন কিন্তু আলাদা প্রিপারেশন না। তুমি যদি বাংলার যে কোনো একটা বই একদম সুন্দর করে A to Z শেষ করতে পারো তোমার বোর্ড বইগুলোর সাথে করে, তাইলে তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণ অংশ, বাংলা বিরোচন অংশ কোনো জায়গাতেই তোমাকে কেউ আটকাইতে পারবে না। বাট জাহাঙ্গীরনগরে একটা ট্রিকি জায়গা থেকে প্রশ্ন আসে, সেটা হইলো বাংলার সাহিত্য অংশ। সাহিত্য অংশ বলতে কোনটা বোঝায় জানো? যে বাংলার লিটারেচার যেটা সেটাকে, ওকে। এই সাহিত্য অংশ থেকে তোমার বেশ ভালো একটা দক্ষতা থাকতে হবে। এখন এই জায়গাগুলা থেকে যখন প্রশ্ন করা হয় তখন মোস্ট অফ the student কি করে যে এই জায়গাগুলাকে স্কিপ করে করে পড়াশোনা করে, যার কারণে এই জায়গার প্রশ্নগুলোর অ্যান্সার তারা করতে পারে না। তো তোমার যদি জাহাঙ্গীরনগর টার্গেট হয়, আমি তোমাকে খুব ভালো একটা সাজেশন দিব, যেটা আমি ব্যক্তিগতভাবে ফলো করে মানে ইফেক্টিভ হয়েছিলাম। আমি যখন জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিচ্ছিলাম আর কি সেকেন্ড টাইমে, তখন আমি এই বিষয়গুলোকে খেয়াল করছি যে আসলে একটা স্টুডেন্ট যখন পড়াশোনা করবে তখন সে কোন জায়গাগুলোকে স্কিপ করবে আর কোন জায়গাগুলোকে ফোকাস করবে। তো বাংলাদেশের সবার আসলে বেশিরভাগ স্টুডেন্টেরই টার্গেট থাকে যে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হইলেই হইলো। তো কিছু স্টুডেন্ট আছে যারা জাহাঙ্গীরনগরকে বেশি ফোকাস করে পড়াশোনা করে, তার মধ্যে আমি একজন ছিলাম। তো আমি দেখলাম যে বাংলা ফার্স্ট পার্ট থেকে যদি প্রশ্ন করে সবাই সঠিক ঠিকঠাকই অ্যান্সার করবে, যারা একই লেভেলে পড়াশোনা করছে বা যারা খুব ভালো পড়াশোনা করছে তারা একটা কম বেশি মানে কারেক্ট করতে পারবে। সবাই যদি 15টা কারেক্ট করে দেখবা যে মানে যারা একটু খারাপ হয়ে গেছে 14, 13, 15 এমন মার্ক হয়েছে। বাট মার্কটা তাহলে কোথায় ডিফারেন্স হয় বা জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলাকে কোথায় তোমার আটকাইতে পারবে? ব্যাকরণে না, ব্যাকরণেও সবাই সেম, বিরোচন অংশে মুখস্থ অংশে না, এইখানেও সবাই সেম মার্ক পাবে। তো সেম মার্ক পাবে না হচ্ছে এই যে সাহিত্য অংশ বা লিটারেচার অংশে।
তো সাহিত্য এবং লিটারেচারের জন্য তোমার যে বই কিনছো এটাই এনাফ। তো আমি ব্যক্তিগতভাবে ফলো করছিলাম হচ্ছে জয়কলির বইয়ের এই সাহিত্য অংশটা। ওকে, আমি কিন্তু অভিযাত্রী বইটাকে সুন্দর করে A to Z পড়ছিলাম ব্যাকরণ এবং ফার্স্ট পার্টের জন্য। ব্যাকরণের বেসিক গুলা পড়ছিলাম হচ্ছে ব্যাকরণের যে নবম দশম শ্রেণী বইটা আছে ওইটা থেকে। আর ব্যাকরণের যে ওই অধ্যায়ের পরে পড়াগুলোর পরে আমি প্রশ্ন সলভ করতাম ওই অভিযাত্রী বইটা ওইটা থেকে। আর ওই যে সাহিত্য অংশ এইটা আমি জাস্ট পড়ছি হচ্ছে আধুনিক যুগ, মধ্যযুগ আর হচ্ছে তোমার মানে আমাদের যে মানে কি বলে প্রাচীন যুগটা, এই তিনটা যুগকে আমি ডিটেলস পড়াশোনা করছি করে এইগুলার পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলো আমি এগুলা থেকে সুন্দর করে দেখছি। ওকে, আর পাশাপাশি সাহিত্য রিলেটেড বিসিএস এ আসা যত প্রশ্ন ছিল সবগুলো আমার মুখস্থ ছিল, ইভেন সাহিত্য রিলেটেড যে বইগুলো আছে এইগুলাও আমার মুখস্থ ছিল। ওকে, তো তাইলে তুমি কি কাজ করতে পারো, এই তিনটা যুগ ডিটেলস তোমার যে কোনো বই থেকে পড়বা এবং পরবর্তীতে যে জিনিসগুলো আছে তোমরা দেখবা যে সাহিত্য অংশটা যদি তুমি খোলো তাহলে দেখতে পাবা যে বিভিন্ন গ্রন্থের নাম, তারপরে বিভিন্ন কার কি ছদ্মনাম, এইগুলার বিগত সালে আসা যে প্রশ্নগুলো আছে জাস্ট ওইগুলা পড়বা। মানে জয়কলি বইটা থেকে এই অংশটা তুমি পড়ে নিতে পারো। আমি মোটামুটি এটাই কাজটা করছিলাম। এর ফলে আমার কি হয়েছিল যে আমি সাহিত্য অংশের প্রথম যে সাহিত্যের যুগগুলা মানে সব থেকে ইম্পর্টেন্ট জায়গায় এটা ডিটেলস পড়ছি, বাকিগুলা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়ার কারণে আমার হিউজ পড়া হয়ে গেছে। কারণ তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা মুখস্থ করো ওইগুলার, তাইলে বাকি যে টপিকগুলো আছে সেগুলার ডিটেলস না পড়লেও চলবে, কারণ ডিটেলসে যা আছে ওই প্রশ্নগুলাতেও তাই মানে পরীক্ষাতে আসে, এজন্য ওইগুলা প্রশ্ন মুখস্থ করতে হয়। তার মানে যখন তুমি সাহিত্য অংশটা পড়বা এইখান থেকে 6 বা 7 নম্বরের প্রশ্ন তুমি সবগুলা ইউনিটে কমন পাবা, বা ইভেন 5+ কমন পাবা। এই যে 5 নাম্বারের প্রশ্ন, এই জায়গা থেকে যারা পড়াশোনা করবে তারা 5-এর 4 কমপক্ষে পাবেই বা 3-4 পাবে। এই 3-4 মার্ক হচ্ছে অন্যদের থেকে তাদের ডিফারেন্সটা বাংলায় তৈরি করে দিবে, ঠিক আছে? ইংরেজির ক্ষেত্রে তাইলে তোমরা কিভাবে পড়বা, তো এই জন্য বাংলাটাকে তোমরা এইভাবে পড়বা। ওকে, যে কোনো বই তো তোমাদের বলেই দিছি। এখন ইংলিশের ক্ষেত্রে এসে বিষয়টা একটু ভিন্ন টাইপের হয়ে যায়। ভিন্ন টাইপের কি দেখো, জাহাঙ্গীরনগর কিন্তু ইংরেজিতে অত বেশি কঠিন প্রশ্ন করে না, শুধুমাত্র করতো এফ ইউনিটে। এখন এফ ইউনিটটা তোমাদের এখন বি ইউনিটের মধ্যে চলে আসছে, ঠিক আছে? তো এফ ইউনিটটা ছিল হচ্ছে আইনের ইউনিট। তো এই আইন সাবজেক্টটা খুবই তো জানো একটা দামি সাবজেক্ট, তো এইটার জন্য আসলে পোলাপান অনেক মানে এইটাতে খুবই সেন্সিটিভ ভাবে তারা মানে প্রিপারেশন নিত। তো এই জায়গাতে ইংরেজি প্রশ্নটা হার্ড হইতো। তো বিগত বছরের যে যখন বি ইউনিটের মধ্যে এফ ইউনিট ঢুকে গেল, তখন যদি প্রশ্নগুলো তুমি বিগত বছরের ফলো করে দেখো তাহলে বুঝতে পারবা যে প্রশ্নগুলোতে কিন্তু ইংরেজি প্রশ্ন আগের থেকে তুলনামূলক হার্ড হচ্ছে। তো হার্ডগুলো কোন জায়গা থেকে হয় দেখো, নর্মালি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবা 2টা 1টা 3টা সহজ প্রশ্ন করে। তো জাহাঙ্গীরনগর এই জায়গা থেকে বের হয়ে এসে ওই টপিকগুলো থেকে প্রশ্ন করে, বাট যেগুলো একটু কঠিন টাইপের প্রশ্ন, একটু টেকনিক্যাল প্রশ্ন আছে, সেইগুলা থেকে তারা প্রশ্ন করে। আর জাহাঙ্গীরনগর ইংরেজিতে তুমি যদি ভালো করতে চাও, তোমার ভোকাবুলারিতে খুব বেশি স্ট্রং হইতে হবে। কারণ দেখা গেল তুমি কারেক্ট মেশায় আসলা, জাহাঙ্গীরনগরে আসলে স্টুডেন্টের প্রবলেমটা হয় কোথায়, যে তুমি যেটাকে সঠিক মনে করতেছো ওইটা আসলে সঠিক হবে না। টিচাররা এইভাবেই প্রশ্নটা সেট করে যে তোমার মনে হবে সঠিক, বাট ওইটা অ্যাকচুয়ালি সঠিক না। তো টিচাররা এইভাবেই প্রশ্নটা সেট আপ করে, এই জন্য খুবই ভালো একটা দক্ষতা থাকা লাগে। তো ইংরেজির ক্ষেত্রে এটা আরো বেশি সহজ হয়, তোমাকে কনফিউজ করে দিতে পারে। তো এই জন্য তুমি ভোকাবুলারিটাতে খুব ভালো করে মনোযোগ দাও। তো এই জন্য তুমি কি কি বই পড়তে পারো দেখো, ইংরেজির জন্য ভোকাবুলারির জন্য সাইফুডসের একটা স্টুডেন্ট ভোকাবুলারি আছে, ওকে? সেই বইটা লেভেল 1, লেভেল 2 মোটামুটি তোমার মাস্ট পড়তে হবে, সময় থাকলে তুমি লেভেল 3ও পড়বা। এই তিনটা লেভেল পড়লে তোমার vocabulary A to Z cover হয়ে যাবে, যেটা 2 মাসে 2.5 মাসে করা সম্ভব। আর মাস্টার বইটাকে যদি তুমি A to Z সুন্দর করে শেষ করতে চাও প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিয়ে, মানে তুমি যদি 2 ঘন্টা করে সময় দাও, মাস্টার বইটা A to Z শেষ হবে। তো এইটা শেষ করার একটা ওয়ে আছে। তুমি যদি মনে করো যে মানে নিজে নিজে পড়বা, খুবই ভালো, প্রতিদিন 2-2.5 ঘন্টা করে সময় দিলে পারবা, ওকে? এখন অনেকেরই প্রবলেম আছে যে মাস্টার বই থেকে মোটামুটি তোমাদের 30 থেকে 31টার মতো গ্রামাটিক্যাল টপিক পড়তে হয়, ওকে? তো এই 31টা গ্রামাটিক্যাল টপিক পড়লে তোমার ইংরেজির অংশের যে মার্কগুলো আছে ওইগুলো মোটামুটি গ্রামার থেকে প্রায় 50%-এর বেশি মার্ক আসে। তো এই 50% তোমার কাভার হয়ে যাবে, আর মুখস্থ অংশ থেকে 50% লিটারেচার মিলায় বাকি 50% আসে। তো এই 31টা টপিক পড়লে তোমার জাহাঙ্গীরনগরে আর কোনো প্রবলেম থাকবে না। তো এইটার একটা সলিউশন আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা, admissiondrill.com নামে একটা মানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, মানে একটা ইংরেজি কোর্সের আমার একটা লিঙ্ক দেওয়া আছে। তোমাকে যদি আমাদের ইংরেজি কোর্সটা আমি একটু দেখাই তাহলে তুমি ভালো করে বুঝতে পারবা। এই পাশে তুমি আসবা, আসার পরে admissiondrill.com যদি লেখো এইখানে তোমার আসবা, আসার পরে এই জায়গাতে দেখো, তুমি যদি আমাদের ওয়েবসাইটে আসো, এই জায়গাতে ইংলিশ ভার্সনের মানে একটা কোর্স আছে, আমার ইংরেজি কোর্স আছে, এখানে লেখা আছে যে varsity B unit all in one course. তো এই কোর্সটাতে আসলে দেখবা তোমার এই যে মাস্টার বইয়ের 31টা টপিককে সুন্দর করে এই জায়গা থেকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। তারপরে লিটারেচার অংশ যেটা থেকে মোটামুটি ভালো প্রশ্ন হয় সেটাও সুন্দর করে কভার করে দেওয়া আছে। তুমি যদি চাও এই কোর্সটা আমার যদি কেনো, প্রতিদিন যদি জাস্ট 2 ঘন্টা করে সময় দাও, তাইলে তোমার লিটারেচারও কভার হবে, ইংরেজি গ্রামারও কভার হবে। কারণ ইংরেজি গ্রামারের ওইখানে 31টা রেকর্ডেড ক্লাস আছে এবং সেগুলা সুন্দর করে একদম মাস্টার বইয়ের প্রত্যেকটা লাইনকে ব্যাখ্যা করে দেওয়া আছে। তো যারা ইংরেজিতে দুর্বল, আমি বলবো তোমরা চাইলে ওই কোর্সটা কিনতে পারো। তোমরা এত বেশি মানে স্যাটিসফাইড হবা যে আসলে তোমাদের আর কোনো প্রবলেমই থাকবে না, ওকে? তো ইংরেজির তোমরা এই জিনিসগুলো মাথায় রেখে পড়বা। আরো একটা বিষয় আছে, তাইলে তোমার তো 50% ইংরেজির প্রিপারেশন হইলো, এখন আর বাকি 50% কিভাবে নিবা? অনেকেই তোমাকে বলবে তুমি ব্যারেন্স টোফেল, ক্লিফস টোফেল এই বইগুলা পড়ো।
আমি বলবো যে এগুলো পড়ার একদমই দরকার নেই। যারা ব্যারেন্সটোফেল ক্লিপস্টোফেল বলে তারা হয়তো বা হচ্ছে এই ইংরেজির গ্রামারটা সম্পর্কে, মানে মাস্টার বইয়ের গ্রামারটা সম্পর্কে তাদের অত ভালো ধারণা নাই। কারণ কি দেখো, ব্যারেন্সটোফেল ক্লিপস্টোফেলে যা আছে সব তথ্য মাস্টার বইয়ে দেয়া আছে অলরেডি। ওকে, তো আমি আমাদের স্টুডেন্টদেরকে বলি যে আসলে কম বই পড়ো, বাট একটা বই বারবার করে পড়ো। তো ব্যারেন্সটোফেল ক্লিপস্টোফেল মানে তোমরা পড়তে পারো, যদি মনে হয় যে ভাইয়ের কথা বিশ্বাস হচ্ছে না, তাই তোমরা একটা জয়কলির বাংলা ভার্সনে মাস্টার মানে দুইটা একসাথে করে তৈরি করা আছে, যে ব্যারেন্সটোফেল ক্লিপস্টোফেল বাংলা ভার্সন জয়কলি প্রকাশনীর, ওইটা কিনে দেখতে পারো। মাস্টার বইটা যার ভালো করে পড়া আছে তার আর ওই বইটা লাগে না। তো ব্যারেন্সটোফেল ক্লিপস্টোফেল পড়ার কোনো প্রয়োজন নেই, তোমরা মাস্টার বইটাকে সুন্দর করে গ্রামাটিক্যাল টপিকগুলো শেষ করবা এবং মাস্টার বই থেকে সব থেকে ভালো করে পড়বা হচ্ছে ইংরেজি লিটারেচার পার্ট। ইংরেজি লিটারেচার পার্টটা যদি সুন্দর করে পড়তে পারো, বিশেষ করে পাঁচটা টপিক সুন্দর করে পড়বা। পাঁচটা টপিক কি কি? যে একটা হচ্ছে ফিগার অফ স্পিচ, 2 নম্বরে লিটারেরি টার্ম, এই দুইটা থেকে খুব বেশি প্রশ্ন তোমরা জাহাঙ্গীরনগরে পাবা। ওকে, তারপরে পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার পড়বা, এরপরে তোমরা হচ্ছে কোটেশনটাকে একটু করে দেখতে পারো, আর নর্মালি হচ্ছে ডেজিগনেশন গুলা দেখতে পারো যে কার কি ডেজিগনেশন। এই পাঁচটা টপিক তোমরা যদি ভালো করে পড়ো তাহলে মোটামুটি তোমাদের একদম লিটারেচার অংশ থেকে 90% প্রশ্ন কমন এসে যাবে। তো এইগুলা কেমনে পড়া লাগে, লিটারেচার গুলা ডিটেলস এবং বিগত সালের প্রশ্নগুলা খুব ভালো করে পড়া লাগে, যেটা মাস্টার বইয়ে খুব পারফেক্ট আকারে দেয়া আছে। তো তুমি যদি এইভাবে ইংরেজিটার প্রিপারেশন নিতে পারো তাহলে লিটারেচার এবং তোমার গ্রামার, তারপরে মেমোরাইজিং পার্টটা অবভিয়াসলি সবই পড়তে হয়। মেমোরাইজিং এর যে টপিকগুলো আছে যেমন সিনোনিম অ্যান্টোনিম, তারপরে ধরো তোমার এনালজি যা আছে সবই পড়তে হয়। তো এটা নিয়ে কোনো কনফিউশন নাই, ওটা তোমরা যেমনি আছে তেমনি পড়বা, মানে যা আছে সবই পড়বা। এইভাবে তুমি ইংরেজির প্রিপারেশনটা নিতে পারো। এখন তোমাদের মেইন প্রবলেম হচ্ছে জিকে আর ম্যাথ আইকিউতে। ওকে, ম্যাথ আইকিউ এর জন্য আমি মানে লাস্ট 10 বছর যদি তুমি বলো, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, কেউ যদি জয়কলি ভার্সিটি বি এর, তোমরা অনেকে ভাববা যে জয়কলি আমাকে স্পন্সরশিপ করছে, বিষয়টা এমন না, ঠিক আছে? তো আমি নিজেও জয়কলি বই সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলছি, বাট তাদের কিছু বই ভালো আছে, ঠিক আছে? তো তার মধ্যে একটা অন্যতম বই আছে জাহাঙ্গীরনগরের, মানে ইহার জন্য কি বলে ম্যাথের জন্য। আমি নিজে এগুলা করছি, বুঝছো, এই জন্য আমি সাজেস্ট করতেছি। ইভেন ওই যে আগে যে বইগুলা সাজেস্ট করছি, অভিযাত্রীর বই, এগুলাও কিন্তু মানে আমার কোনো পেইড প্রমোশন না, ঠিক আছে? কারণ আমি এত বড় কেউ না যে আমাকে দিয়ে পেইড প্রমোশন করাবে। ইভেন আমার তাদের সাথে কখনো কোনো যোগাযোগই হয়নি। তো আমি নিজে এই বইগুলা পড়ছি, যার কারণে দেখবা আমি আমার নিজের পড়া বইগুলাকেই সাজেস্ট করি, কারণ আমি জানি ওই বইটার মধ্যে কি কি আছে, তাই না? তো ভার্সিটি ম্যাথের জন্য একটা তাদের বই আছে, মানে ম্যাথের জন্য ভার্সিটি ম্যাথ নামে একটা বই আছে, যেটা তোমাদের মানবিক আর বাণিজ্য শাখার জন্য, অর্থাৎ বি ইউনিট, ই ইউনিট এইগুলাতে যারা পরীক্ষা দিবা, অর্থাৎ এই যে মানে সাধারণ গণিত রিলেটেড যে ম্যাথগুলো আছে এটার জন্য। তো এটার কেমনে পড়া লাগে, যে বেসিকটা সুন্দর করে তুমি যদি একবার পড়ে নাও মোটামুটি তোমার আইডিয়া হবে। এবং প্রিভিয়াস ইয়ারে যত প্রশ্ন আছে, যেমন দেখবা যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন আছে, তারপরে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে ম্যাথ রিলেটেড, মানে ম্যাথ আগে আর্টসের বিশ্ববিদ্যালয় মানে আর্টসের ইউনিট গুলা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিল, সবগুলো প্রশ্ন এখানে দেয়া আছে, সলভ করে দেয়া আছে। তো এইটা তোমরা হচ্ছে ওই বইটা থেকে সুন্দর করে করবা। ওইখানে টোটাল 26টা অধ্যায়, মানে 26টা অধ্যায় হচ্ছে ম্যাথ এবং আইকিউ এর আছে। তো আইকিউ এর ওইটা থেকে পড়ার দরকার নেই, আইকিউ এর অংশটা ওই ভার্সিটি বি যে ম্যাথ বইটা আছে ওইটা ভালো না, ঠিক আছে। মানে আইকিউ এর জন্য ভাই হলো হচ্ছে আইকিউ সামিত নামে একটা বই আছে, ওকে। এটাও কিন্তু আমি হচ্ছে তোমাদেরকে মানে ফ্রি সাজেস্ট করলাম। এই এটার বইয়ের লেখক মনে হয় সামিউল ভাই, আমি তাহলে চিনি না আর কি, নামটা জাস্ট জানি। তো উনি আমার অবভিয়াসলি সিনিয়র, এই জায়গা থেকে আমি ওনাকে ভাই বলে ডাকলাম। তো এই বইটা তোমরা কিনতে পারো, এই বইটা ছোট বই বাট একদম জাহাঙ্গীরনগরের জন্যই তৈরি করা বই। তো এই বইটা আইকিউ এর অংশ কাভার করে দিবে। এখন এই দুইটা বই কেনার পরে প্রবলেম কি হবে, তুমি ধরো একটু ম্যাথে দুর্বল আছো, যারা ম্যাথে ভালো আছো তাদের কোনো প্রবলেম নাই, দেখে দেখে পারতেও পারো নাও পারো, তারপরে সব পারবা না, কিছু কিছু পারবা। তো এই দুইটার জন্য আমাদের এই admissiondrill.com যে ওয়েবসাইটটা আছে ওইটাতে আমরা কোর্স লঞ্চ করছি। কি যে এই যে আইকিউ সামিতের A to Z প্রথম পেজ থেকে লাস্ট পেজ যতগুলা বেসিক জিনিস আছে সব সলভ, সাথে সাথে বিগত কালে প্রশ্নও সলভ। তারপরে কি ভার্সিটি ম্যাথ যে বইটা যে জয়কলি বললাম, এইটার 19টা চ্যাপ্টারের 19টা ওয়ান শট ক্লাস। এই ওয়ান শট ক্লাসগুলোতে প্রত্যেকটা ক্লাসেই আমাদের সুন্দর করে করে একদম প্রথমে বেসিক, তারপরে বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা যত প্রশ্ন আছে সবগুলাকে ধরে ধরে সলভ করে দেওয়া আছে। এবং এইটা তোমাদের একজন মেডিকেলের ভাইয়া ও তোমাদের ক্লাস নিছে, ঠিক আছে। এবং এত সুন্দর করে ক্লাসগুলো করানো আছে, মানে জাস্ট তুমি যদি ওই ক্লাসগুলো করো, ওইখানে 26টা ক্লাস আছে, প্রত্যেকটাই প্রায় 2 ঘন্টার মতো করে। তার মানে দেখা গেল তুমি যদি প্রতিদিন 2 ঘন্টা করে আমাদের ইংরেজি কোর্সটা আর যদি ম্যাথ কোর্সটা প্রতিদিন 2 2 4 ঘন্টা করে যদি ক্লাসগুলো করে এবং ক্লাসে যেভাবে করানো আছে এই জিনিসগুলো যদি তোমার ফোকাসে থাকে বা ওইগুলা যদি তুমি জাস্ট প্র্যাকটিস করো, ওর বাইরে আসবে না, ঠিক আছে। তো তুমি ওই ম্যাথ কোর্সটা আর ম্যাথ আর আইকিউ এর কোর্স ওইটা তুমি কিনতে পারো। ওইটার আমাদের অলরেডি মানে 1500 টাকা 1900 টাকা ছিল, ওই জায়গা থেকে আমরা ওইটাকে 850 টাকা করে দিছি ম্যাথের কোর্সটা, ঠিক আছে। ওটা আবার দাম বেড়ে যাবে, তো তোমরা চাইলে ওইটা এখন পারচেস করতে পারো। ইভেন ইংরেজির কোর্সের দামও তোমাদের কমে গেছে, তো ওইটাও তোমরা admissiondrill.com লিখলেও হবে, বা আমি তোমাদের ওই কোর্সের লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো। কিনে যদি ওইগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারো তাইলে তোমার ম্যাথ আইকিউ অংশ কাভার হয়ে যাবে। দেখো তুমি যদি মনে করো যে ম্যাথ আইকিউ ছাড়া বি ইউনিটে চান্স পাবা, এটা ইম্পসিবল। মানে এইখানে যে 25 মার্ক আছে তোমাদের বি ইউনিটে, এটাতে তুমি চান্স একদমই ইম্পসিবল। তোমারে মানে একদম 100% ম্যাথ করে যাইতেই হবে। কমপক্ষে এই জায়গা থেকে তোমার 15 প্লাস মার্ক বা 12 থেকে 15 মার্কের মতো ক্যারি করতে হবে, তাছাড়া তুমি চান্স পাবা না, ঠিক আছে। তুমি যত ভালোই পরীক্ষা দাও এই জায়গার 12-15 মার্ক না হলে চান্স পাবা না। এজন্য আমি বলবো যে যদি মানে ইচ্ছা থাকে যে জাহাঙ্গীরনগরের বি ইউনিটে তুমি চান্স পাবা, কারণ লটা ওই জায়গাতেই আছে, ভালো ভালো সাবজেক্ট গুলো বি ইউনিটে দেওয়া আছে, তো তোমার মাস্ট এই ম্যাথ আইকিউ করাই লাগবে। ওকে, এরপরে দেখো জাহাঙ্গীরনগর জিকে। এখন জাহাঙ্গীরনগর জিকে এটার ক্ষেত্রে অনেকেই ভাবো যে শুধু জাহাঙ্গীরনগর জিকে পড়লেই হয়, না, বিষয়টা এমন না। জাহাঙ্গীরনগর জিকে পড়তে গেলে তোমার হচ্ছে বেসিক জিকেটা আগে, মানে বেসিক বলতে তোমরা যে সাধারণ জিকে বাংলাদেশ আন্তর্জাতিক অংশ পড়ো, এইটা আগে ভালো ধারণা থাকা লাগবে। যদি এইটা সম্পর্কে ধারণা না থাকে তাহলে তুমি জাবি জিকে পারবা না। ইভেন অনেক সময় দেখা গেছে কেউ যদি জাহাঙ্গীরনগর জিকে নাও পড়ে, ওকে, তারপরেও তুমি এই যে বেসিক যে জিকে বইটা আছে এটা পড়লেও হয়ে যায়। এখন জাহাঙ্গীরনগর জিকে এটা থেকে কয়েক বছর থেকে প্রশ্ন কমন আসতেছে না, ঠিক আছে? মানে জাহাঙ্গীরনগর জিকে যে বইটা আছে এটা পড়ে লাস্ট কয়েক বছর থেকে স্টুডেন্টরা প্রশ্ন কমন পাচ্ছে না, ঠিক আছে? আমরা এটা নিজেও ফলো করে দেখছি। তো এই বিষয়টা থেকে মানে মানে সব থেকে বেশি ঝামেলাটা হচ্ছে কোথায়, যে কেন কমন আসতেছে না, কারণ কি প্রশ্নের প্যাটার্নটা একটু তারা জিকেটা চেঞ্জ করে দিছে। আগে কি হইতো যে মানে আর বইগুলা দেখবা লাস্ট 10 বছরে কোনো আপডেট করা হয়নি, আগের বই যেমন এখনো তেমন বই আছে, ঠিক আছে? তো প্রকাশনীরা আপডেট না করার কারণে প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, বাট বই ওল্ড ভার্সনে আছে, যার কারণে এই যে মানে বিভিন্ন জাহাঙ্গীরনগর জিকে রিলেটেড যত বই আছে এইগুলা জাস্ট মানে একদম ফ্লপ বই হয়ে গেছে, লাস্ট বছরে কোনো প্রশ্নই কমন আসে নাই, এমন মানে বিষয়টা হয়ে গেছে। তো জেনারেল জিকেটা যদি তুমি ভালো করে পড়ো, আর গুচ্ছের জন্য মৌলিক জিকেটা খুব কাজে আসতেছে, মৌলিক জিকে থেকে প্রশ্ন আসতেছে। তুমি যদি খেয়াল করো জাহাঙ্গীরনগরের এই জাবি জিকে বইগুলাতে কি থেকে মানে প্রশ্ন করা থাকে, বইগুলাতে কি নিয়ে আলোচনা করা থাকে, দেখো এইগুলাতে যে জাহাঙ্গীরনগরের যে ফার্স্ট ইয়ারের সাবজেক্ট গুলো আছে ওইগুলা নিয়ে আলোচনা করা থাকে। তো ওই জিনিসগুলা মোটামুটি অর্থনীতি, সমাজবিজ্ঞান এই রিলেটেড, যেগুলো তোমাদের বেসিক জিকে থেকে কাভার হয়ে যায়। তো আমি বলবো শুধু জাহাঙ্গীরনগর জিকে বইটা তোমরা কিনতে পারো, কমন আসুক আর না আসুক ওটা তো দেখবা, পাশাপাশি বেসিক জিকেটা আর হচ্ছে এই যে তোমাদের বাংলাদেশ এবং আন্তর্জাতিক সাধারণ জ্ঞান অংশ, সাধারণ জ্ঞান বইয়ের এইটা খুব ভালো করে নর্মাল অন্য ভার্সিটির জন্য যেমনি পড়তেছো তেমনি এটা পড়বা, তাইলেই তোমাদের হচ্ছে ভালো একটা মানে প্রিপারেশন হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের বাংলা, ইংরেজি আর হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে, ওকে, বা হচ্ছে ম্যাথ আইকিউ এর জন্য। ওকে, তো দেখো এই জায়গা থেকে তোমরা যদি এই জায়গাতে বি এবং সি ইউনিটের ইয়াটা খেয়াল করো যে কেমনে আসলে মার্ক ডিস্ট্রিবিউশনটা হয়। দেখো বি ইউনিটটা হচ্ছে সমাজ বিজ্ঞান এবং আইন ইউনিট। ওকে, এইখানে দেখো বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, সাধারণ গণিত থেকে বা ম্যাথ অংশ থেকে 20, তারপরে আইকিউ অংশ থেকে 5 এবং সাধারণ জ্ঞান অংশ থেকে 15, এই টোটাল 80 মার্ক। ওকে, তার মানে আমি কিন্তু তোমাদের সবগুলা কেমনে কি পড়বা সব বলে দিছি। তো বি ইউনিটে যদি তুমি প্রিপারেশন নাও তোমার কিন্তু সি ইউনিটও হয়ে যাবে, কারণ দেখো এখানে বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15, আবার জিকে অংশ বা জিকে আর আইকিউ মেলায় এখানে কিন্তু আইকিউ আসে, আইকিউ থেকে কমপক্ষে 8-10টা প্রশ্ন হয়। তো এই আইকিউটা তোমার মাস্ট করাই লাগবে, তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও। তো এইখানে 50, এইভাবে তোমার 80 মার্কের প্রশ্ন হয়। আবার তুমি যদি ওই যে ওইদিকে মনে করো তুমি যদি ই বা আইবিএ ইউনিটে পরীক্ষা দাও, এইখানেও দেখো মার্কস ডিস্ট্রিবিউশন গুলা সেম, বাংলা, ইংরেজি, ম্যাথ আইকিউ, সাধারণ জ্ঞান, এইভাবে আলাদা আলাদা করে মার্ক। যেমন বাংলা থেকে ই ইউনিটে 20, আর ইংরেজি থেকে 30, ম্যাথ আইকিউ থেকে 15, আর সাধারণ জ্ঞান থেকে 20। তো এইটা নিয়ে অনেকের কনফিউশন আছে এই ইউনিটটা। এটা দেখো শুধু যারা মানবিক এবং বিজ্ঞান থেকে অ্যাপ্লাই করবা তাদের প্রশ্ন প্যাটার্নটা এমন হবে, আর যারা কমার্সের আছো তাদের প্রশ্নের প্যাটার্ন আলাদা হবে, ঠিক আছে? তো এই জন্য অনেকের কনফিউজড যে ভাই আমি যদি এই ইউনিটে পরীক্ষা দিই তাইলে কি আমাদের কমার্সের সাবজেক্ট মেশানো লাগবে কিনা? না, মেশানো লাগবে না। যারা মানবিক এবং বিজ্ঞানের এই ইউনিটে পরীক্ষা দিবা তাদের বাংলা, ইংরেজি, ম্যাথ আইকিউ এর পরীক্ষা দিলেই, সাধারণ জ্ঞান, ম্যাথ আইকিউ এর পরীক্ষা দিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। আইবিএ তে দেখো সেম বাংলা, ইংরেজি, ম্যাথ আইকিউ, আর হচ্ছে তাদের ওই যে জাহাঙ্গীরনগর জিকে, সাম্প্রতিক জিকে, জেনারেল জিকে, বাংলাদেশ, আন্তর্জাতিক সব মিলায়া, ঠিক আছে? মানে নর্মাল যে সাধারণ জ্ঞানটা, নর্মাল সাধারণ জ্ঞান বলতে কিন্তু ওটার মধ্যে সাম্প্রতিক জিকেও থাকে, ঠিক আছে? তো সেই জিনিসগুলো তোমার যদি প্রিপারেশনে থাকে তাইলে তোমার সলিড একটা প্রিপারেশন হবে। তো এইটাই মোটামুটি তোমাদের জাহাঙ্গীরনগরের A to Z preparation নিয়ে কথাবার্তা। এখন আসো, অনেকেই আমাকে বলতেছো যে ভাইয়া আমি আসলে কিভাবে মানে প্রিপারেশন নিবো এটা তো বুঝলাম, এখন আপনাদের ব্যাচটা কবে আসবে, ঠিক আছে? তো আমাদের ব্যাচের আমরা একটা লঞ্চিং ডেট লঞ্চ করে দিচ্ছি, সেটা হলো 5 জানুয়ারি, ঠিক আছে? 5 জানুয়ারি থেকে আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগরের ব্যাচ শুরু হবে। তো এই ব্যাচটাতে আমরা কি মানে আমরা হচ্ছে আগের বছরের যদি হিসাবগুলা ইয়া করি, জানুয়ারি ওকে, 5 জানুয়ারি থেকে, 5 জানুয়ারি থেকে, তো আমাদের আগের ব্যাচের সাকসেস গুলা যদি আমি তোমাকে বলি, আমাদের সব থেকে ভালো সাকসেস রেট হচ্ছে জাহাঙ্গীরনগরে। কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নটা নিয়ে আমার এত বেশি এক্সপেরিয়েন্স আছে, আমি 2 বছর জাহাঙ্গীরনগর নিয়ে খুব ট্রাই করছি, ওকে? তো লাস্ট বছরে আমার তো পজিশন মাশাআল্লাহ, মানে যেটা আমি যে বছরে গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম ওই বছরে আমি মানে 3টা ইউনিটে ভালো করছিলাম, মানে চান্স পেয়ে গেছিলাম। তো ওই জায়গা থেকে আসলে জাহাঙ্গীরনগর সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে, ওইটা আমি আমাদের স্টুডেন্টদেরকে শেখানোর ট্রাই করি। তো আমাদের যদি লাস্ট 2 বছরে তুমি খেয়াল করো, আমাদের 27 জন এবং 21 জন 2 বছরে লাস্ট চান্স পাইছে, মানে লাস্ট ইয়ারে 27 জন, তার আগে হচ্ছে 21 জন, তাইলে কত হইলো এখানে 8 4 48 জন স্টুডেন্ট আমাদের জাহাঙ্গীরনগরে পড়তেছে। তো এই ব্যাচগুলাতে মোটামুটি 100 জন করেছিল, 100 জনের মধ্যে হচ্ছে 21 জন চান্স পাইছে বি আর সি ইউনিটে, আবার পরে হচ্ছে আবার 100 জনের মধ্যে 27 জন চান্স পাইছে। তো আমরা ওই 100 জনের বেশি স্টুডেন্ট নিব না। তো এবার আমরাও সেম কাজ করছি, সেটা হইলো এই যে 5 জানুয়ারি থেকে যে ব্যাচ শুরু হবে, আজকের এই ভিডিওটা তোমরা যখন থেকে দেখতেছো, আমরা একটা মানে মানে কি বলবো যে প্রি অ্যাডমিশনের ব্যবস্থা করে রাখি। যেমন তুমি কিছু টাকা দিয়ে ভর্তি হইতে পারো এবং 5 তারিখ থেকে তুমি ফুল কোর্স মানে ফুল টাকা দিয়ে পুরো ব্যাচটা কন্টিনিউ করতে পারবা। তো এই জিনিসটা আমাদের হচ্ছে আজকে থেকেই শুরু হবে। তো আমাদের কোর্স ফি তোমাদের জন্য আমরা রাখছি হচ্ছে 2800 টাকা, ঠিক আছে? যেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের তোমাদের একদম সলিড প্রিপারেশন হবে এবং জাহাঙ্গীরনগরের পরেও যত ব্যাচ আসবে সবগুলা তোমাদের কাভার হয়ে যাবে। তো আমরা এটা অলরেডি মানে তোমাদের সবকিছুর ডিটেলস দিয়ে দিব, তোমরা জাস্ট প্রি অ্যাডমিশনের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সেটা হলো কি 01780647899, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা কিছু টাকা দিয়ে ভর্তি হইতে পারো। এই মাসে যখন ক্লাস শুরু হবে তখন ফুল টাকা পেমেন্ট করলে তোমার হচ্ছে তোমাকে আমরা আমাদের ব্যাচে অ্যাড করে নিব। এটা হচ্ছে তোমাদের বিসি, তারপরে ই ইউনিট, ওকে, তারপরে আইবিএ ইউনিট, সবগুলা ইউনিটের জন্যই এই সেম টাকা। তুমি একটা ইউনিটে ভর্তি হইলেও সেম, সবগুলাতে ভর্তি হইলেও সেম, কারণ তোমাদের বাংলা মানে বাংলা ইংরেজি জিকে, আইকিউ, ম্যাথ আর হচ্ছে জাহাঙ্গীরনগর জিকের যেটা আছে স্টাইল, ওই স্টাইলে আমরা তোমাদেরকে পড়াবো। ওকে, মানে আমরা প্রতি বছর যে সিস্টেমে আর কি পড়াই। তো তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তির জন্য নক দিতে পারো। আর এইখানে ভর্তি হইলে তোমাদের nirvor.net সব ফ্রি হবে, NIRVOR, nirvor.net। তো এইখানে তোমরা তো যে কোনো সাবজেক্টের তোমার নিজের ইচ্ছা মতো পরীক্ষা দিতে পারবা। তো আমাদের এক্সাম সিস্টেমটা এতটাই ভালো যে যেদিন আমরা যে টপিকটা তোমাদের পড়াবো সেই টপিকের উপর তুমি 100 মার্কসের একটা এক্সামও দিতে পারবা। তো তোমরা নির্ভর সম্পর্কে অনেকেই জানো, অনেকেই জানো না। যারা জানো না তারা একটু এইটা জাস্ট ভিজিট করে দেখো, তাইলে বুঝবা যে এইখানে কেমনে মানে কত ভালোভাবে পরীক্ষা দেওয়া যায়। ওকে, তো এইটাই মোটামুটি জাহাঙ্গীরনগর নিয়ে কথাবার্তা এবং আমাদের জাহাঙ্গীরনগরের আপকামিং ব্যাচ নিয়ে কথাবার্তা। ওকে, তো আশা করি তোমরা যারা যারা ভর্তি হবা, মানে অনেকেই তো মানে যারা যারা 100 জনের বেশি আমরা আর কি নিব না, যদি 101 জনও হয় তাও আমরা নিব না, আমরা নতুন স্টুডেন্ট, আমাদের 100 জন নিব এবং আমাদের ফি হচ্ছে 2800 টাকা, এইটা একদম ফিক্সড ফি। তো এই জায়গা থেকে যারা যারা ভর্তি হবা আমাকে নক দিয়ে রাখো, তাইলে আমি তাদের একটা লিস্ট করে রাখতেছি যে তারা মানে এই সময়ের মধ্যে ভর্তি হবে। নাইলে দেখা গেল যে প্রি বুকিং যদি তুমি না দাও পরবর্তীতে ভর্তি হয়ে এসে জায়গা পাইলা না। ওকে, তো আশা করতেছি তোমাদের সাথে ভালো একটা জার্নি হবে। আর জাহাঙ্গীরনগর সম্পর্কে তোমরা একটা সলিড আইডিয়া পাইছো। ওকে, ইভেন তোমাদের C1 ইউনিটেও যদি তুমি যাও, বাংলা ইংরেজি 10 10 20 মার্ক থাকে, আর বাকি সবগুলা সাবজেক্ট মেলায়া, যেমন তোমার চারুকলা রিলেটেড, জাহাঙ্গীরনগর সাধারণ জ্ঞান রিলেটেড, ওকে, জাহাঙ্গীরনগর জিকে রিলেটেড বা চারুকলা রিলেটেড যে জিকে আছে এইগুলা মিলায়া তোমার বাকি মার্কগুলা থাকে, 80 মার্কের মধ্যে 60 মার্ক ওইদিকে থাকে। এভাবে কিন্তু সি ইউনিটের হয়। তো তুমি যে ইউনিটেরই প্রিপারেশন নাও না কেন আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইলে আশা করছি তোমাদের এই বছর আমাদের 30+ সাকসেস আমরা পাবো। তো 100 জনের মধ্যে যদি জাহাঙ্গীরনগরে 30 জন চান্স পায়, এটা অনেক, ঠিক আছে, সবাই পাবা না। তো আমরা তোমাদের ক্লাসগুলো জুমে নিব, একদম সরাসরি আমাদের সাথে কথা বলে ক্লাস করতে পারবা একদম সুন্দরভাবে। তো আশা করছি তোমাদের আরো মানে একদম বেস্ট একটা প্রিপারেশন হবে, ঠিক আছে। আর ক্লাস রেকর্ড সব তো আমাদের ওয়েবসাইটে পাবা, admissionrail.com। ওকে, এই হচ্ছে মোটামুটি কথা আজকের জাহাঙ্গীরনগর নিয়ে। অনেক বড় ভিডিও হইলো, যারা আসলে দেখছো আমি মনে করি তাদের চান্স পাওয়ার অ্যাবিলিটি আছে, তোমরা একটু ট্রাই করো, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমার কথাগুলা তোমরা ফলো করার ট্রাই করো, তাইলে দেখবা যে আরো ভালো প্রিপারেশন হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। বাই।